Name of the sons, name of the fathers, praise the God. তো আমরা আজকে দেখব খ্রিস্ট বিশ্বাস অনুযায়ী যীশু খ্রিস্ট সময়ের ধর্ম প্রচার এবং তার রাজনীতি এবং বাংলাদেশ প্রেক্ষাপট সেই রাজনীতি। আসলে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন আগে একজন মারা গেল বাংলাদেশে, যে কিনা যীশু খ্রিস্টের মতো তাকে পাথর দিয়ে মানুষ হত্যা করলো। তো আমরা এরকম একটা প্রেক্ষাপট দেখলাম। এখন আরও দেখতেছি যে গোপালগঞ্জেও সেখানেও কিছু মারামারি এবং হট্টগোজল করতেছে। তো বাংলাদেশে যদি এরকম হয় তাহলে আগামীর রাজনীতি কিভাবে বাইবেল অনুযায়ী আমরা তার সমাধান নিষ্পত্তি করা যায় সেই চিন্তা ভাবনা করব। যেহেতু বাইবেল অনুযায়ী দেখো রাজনীতিটা সম্পূর্ণ অন্যরকম। বর্তমান আমরা যে ইউরোপ, হ্যাঁ ইউএস যেগুলো আমরা দেখতেছি, যে ইংল্যান্ড, হ্যাঁ রোমানিয়া, তারপরে হচ্ছে পোল্যান্ড, এরা যেভাবে আছে তাদের দেশে দেখা গেল তিনটে ভাবে ধর্ম চার্চ আছে। একটা হচ্ছে ক্যাথলিক, একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট, আরেকটা হচ্ছে অর্থোডক্স। এই তিনটে ভিতরেই তারা তাদের ধর্মীয় এবং রাজনীতি প্রভাব আছে। কিন্তু প্রভু যিশু বলতেছে যে রাজনীতি তোমাদের কাছে কেমন, প্রতিবেশীকে ভালোবাসা। তো এই বিষয়টা বোঝাইছে যে যে উপমা কাহিনী দিচ্ছে কাদের সাথে, মৌসে মৌজেস মৌজেজের লোকজনের সাথে। তো মৌজেজের যে সময় লোকজন ছিল ফোরন ফোরন এবং মৌজেস, ফোরনের সময় সেই লোকগুলো ইহুদিরা মৌজেসের কাছে আসলো এবং মৌজেসকে তাদের তাওরাতের উপরে তাওরাত বিদ্যা প্রশিক্ষণ দিচ্ছে তাদেরকে। হ্যাঁ, তখন তাদেরকে মৌজেস প্রশিক্ষণ দিচ্ছে যে তোমরা ঈশ্বরের, তোমার ঈশ্বর যিনি, তুমি তাকে ভালোবাসো। মৌজেস কি শিক্ষা দিচ্ছে ফোরেনের লোকদেরকে? বলতিছে যে তোমার ঈশ্বর যিনি তাকে তুমি ভালোবাসো অন্তর থেকে। কি বলল? অন্তর থেকে, আপন শক্তি, প্রাণ থেকে, প্রাণ থেকেও ভালোবাসো। তারপর তোমার তোমার শরীরে যতটুক শক্তি আছে তোমার সেই শক্তি দ্বারাও তোমার ঈশ্বরকে ভালোবাসো। তারপরে তোমার মন থেকে, যে আজকে দেখা গেল একটা ভালোবাসা, একটা ছেলে মেয়েরা ভালোবাসতিছে, একজন তার ধর্মকে ভালোবাসতিছে, যে একজন তার বাবা মা পিতামাতাকে ভালোবাসতিছে, ঠিক সেম তুমি ভালোবাসো তোমার ঈশ্বরকে তোমার প্রাণ থেকে। তো দেখো, তো সেই লোকটা যীশু খ্রিস্টকে পরীক্ষা করতেছে, গডকে পরীক্ষা করতেছে, সান্স যে গড তাকে পরীক্ষা করতেছে কিভাবে, যে হে যিশু, তুমি বলো যে কাদের লোক? সেই মৌজেসের লোক। ইহুদিরা জিজ্ঞেস করতেছে যে হে মৌজেস, যে মৌজেসের সেই লোকগুলো বলতেছে হে জি জিজাস, তুমি বলো যে তুমি যে মানে কি ধর্ম, নতুন যে ধর্ম আনছো, সেই ধর্মের সাথে আমাদের বর্তমান যুগের রাজনীতি এবং এগুলো আমাদেরকে বুঝিয়ে দাও। তখন যিশু বলতেছে তোমাদের পূর্বের যে কিতাব ছিল সে কিতাব কি ছিল? তখন তারা বলল তাওরাত। তোমার সেই কিতাবের যে প্রবক্তা ছিল, যে কিনা আনছে, যে তোমাদের মাঝে পৌঁছাইছে, সে কে ছিল? বলল মৌজেস। হ্যাঁ, তা বললো সেই মৌজেস তোমাদেরকে কি শিক্ষা দিয়েছে? তখন তারা বলল যে কি বলল? বলল যে তোমরা ঈশ্বরকে ভালোবাসতে বলল আমাদের প্রাণ দিয়ে, ধন দিয়ে এবং আমাদের প্রতিবেশীকে। এখন আপনি বলেন যে আমাদের প্রতিবেশী কে? তখন যিশু তাদেরকে কহিলেন, যিশু কি কহিলেন? যিশু তাদেরকে কহিলেন যে প্রতিবেশী কি তোমরা চেনো? তখন তাদেরকে এই সামান্য বিষয়টাই বুঝাইতে পারতেছে না যিশু। তো বলল যে জেরুমীয়, যে কি শমরীয় একজন লোক, সে ব্যবসা বাণিজ্য করত। হ্যাঁ, কি করত? যে জেরুসালেমে সে কি করত? ব্যবসা বাণিজ্য করতো, এক শমরীয় লোক। সমরীয়রা সাধারণত গরিব, দুঃখী এবং তারা হচ্ছে রাষ্ট্রের আন্ডারে থাকে, তাদেরকে শমরীয় বলা হয়। যেরকম আমাদের যীশু খ্রিস্টকে এক শমরীয় নারী জল পান করাইছে। আমরা বললাম জানি যে জল পান করায়, কিন্তু আমরা ভাবি যে সে প্রভুর কাছে কিভাবে জল পান করায় একজন নিচু জাতের লোক হয়ে। হ্যাঁ, তো সেই তারপরেও যিশু বলতেছে সে তো নিচু জাত না, কারণ সে তো ঈশ্বর, সে জানে যে সে শমরীয় নারী হচ্ছিল কোনো নিচু জাত না, এটা মানুষ তৈরি করছে। তো সেই নিচু নিচু জাতের সেই লোকটা, শমরীয় সেই লোকটা যিশুর কাছে আসিলেন এবং দেখতেছে যিশু তাদেরকে বলতেছে যে, যিশু তো আধ্যাত্মিক, তিনি বুঝতেছেন যে কি ঘটনা ঘটছে। যিশু বলল সে যখন যাচ্ছে তখন একটা ঘটনা ঘটলো কি, সেই রাস্তা দিয়ে সে তার ব্যবসা বাণিজ্য করে তার অর্থ সম্পদ কিছু নিয়ে ব্যাগে করে ঘোড়ার পিঠি করে সে যাচ্ছে তার বাড়িতে। তখন এক দস্যু দস্যু দল ডাকাত, যেটা কিনা বাইবেলে নিষেধ আছে, তুমি চুরি করিও না, তুমি কখনো ডাকাতি করিও না, তুমি কখনো ছিনতাই করিও না, হিত উপদেশের ভিতরে এভাবে আছে যে অবশ্যই তাদেরকে যীশুখ্রিস্ট শাস্তি দিবেন। হ্যাঁ, নরক তাদের জন্য অপেক্ষা করছে। তো দেখো তারপরেও সেই সময় লোকগুলো কি করলো, তারকে মারলো, এত পরিমাণে মারলো যে সে অসুস্থ হয়ে গেল এবং সে মৃত্যুর শয্যায় পড়ে গেল। তখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল একজন যাজক।
যাকে খ্রিস্টীয় ধর্ম অনুযায়ী যাকে বলা হয় পাস্টার, ইসলামিক দৃষ্টিকোণ থেকে তাকে বলা হয় ইমাম, হিন্দু দৃষ্টিকোণ থেকে তাকে বলা হয় পুরোহিত। তো এরকম একটা লোক সেই পাশ দিয়ে যাচ্ছিল, তখন দেখলো সেই লোকটা ডাকাতের আক্রমণে সে পড়ে আছে, কিন্তু তাকে কলাম সেই যাজক বা সেই ইমাম বা সেই পাস্টার বা সেই পুরোহিত কখনোই বাঁচায়নি বা তার কাছেও আসেনি। সে আস্তে করে সেই রাস্তা দিয়ে চলে গেল। তারপর বলল, দেখো আরেকটা লোক সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, হ্যাঁ, সে তাকে দেখলো এবং তাকে কি করলো যে জাইতুনের তেল দিয়ে, অলিভ অয়েল যেটা দিয়ে তাকে কি করলো, মুছে দিল সেই জায়গা ক্ষতগুলো যা অলিভ অয়েল দিয়ে মুছে দিল। যিশু কহিলেন এই কথা যে অলিভ অয়েল দিয়ে মুছার পরে তাকে একটা সরাইখানা অর্থাৎ হসপিটালে নিয়ে গেল। আর তখন তাকে যে হসপিটালে নিয়ে গেল, নেওয়ার পর তাকে কি করতেছে, সেই জায়গায় সেই হসপিটালের যে ডাক্তার ছিল সরাইখানায়, সেখানে তাকে দুইটা মুদ্রা দিল স্বর্ণ, এবং বলল যে যদি এই ব্যক্তিকে সুস্থ করে আরও কিছু টাকা লাগে বা দিনার লাগে বা অর্থ লাগে, হ্যাঁ ডলার লাগে, তাহলে কি করবে সে? প্রভু যিশু বলল যে সেই ব্যক্তি, সেও একজন অসহায় এবং গরিব এবং দুঃখী মানুষ, সেই ব্যক্তি কি করলো, সে নিজে তার অর্থ দিয়ে গেল, দুই স্বর্ণ দিরহাম দিয়ে গেল। পরবর্তীতে আবার সে বলে গেল যে এই অসুস্থ ব্যক্তিকে যদি ভালো করতে আরও স্বর্ণ মুদ্রার প্রয়োজন হয় সেটাও আমি দিব, যখন এই রাস্তা দিয়ে আসবো তুমি একে সুস্থ করে তুলে দাও। তখন সেই ডাক্তার, সেই সরাইখানার যে চিকিৎসক, সে সেই রোগীটিকে সুস্থ করলো। তো যিশু সেই মুসার জাতি, মৌজেসের জাতিকে বলল যে সেই ফরৌনের সেই ইহুদি জাতি যারা নিষ্পেষিত হয়েছে ফরৌনের আন্ডারে অনেক দিন থাকার পর, তাদেরকে প্রভু যিশু বলল যে তোমরা স্বর্গরাজ্য তো তারাই যেতে পারবে যারা কিনা তার প্রতিবেশীকে ভালোবাসে। দেখো তাহলে বাইবেল যে ওল্ড টেস্টামেন্ট এই শিক্ষা কলাম দিচ্ছে, হ্যাঁ, জি জিজাসের মাধ্যমে কি করতেছে যে তাদের জাতির মাঝে এই কথাটা বলতেছে যে তুমি সেই প্রতিবেশীকে দেখো, একজন যে কিনা একজন ইমাম, যে কিনা একজন পাস্টার, যে কিনা একজন পুরোহিত, সে কিনা সেই লোকটিকে কখনোই বাঁচালো না এবং তাকে একটু সাহায্যও করলো না। তাই বলল যে সে কলাম একজন ধর্ম পণ্ডিত ছিল, পণ্ডিত ছিল কিসের উপরে? বিদ্যানের উপরে, বিদ্যার উপরে, অর্থাৎ তাওরাতের উপরে তার জ্ঞান ছিল। সেই লোকটা কলাম শুনতে আসছে যে যিশুর রাজ্যে প্রবেশ করব কি করে, আর তুমি সত্যকারের যিশু কিনা আমাদেরকে সেই কথাটা বলে দাও, আমরা তোমাকে বুঝবো কি করে। তাকে যাচাই বাছাই করতে আসতেছিল, কিন্তু সেই পণ্ডিতকে কত বড় কথা বলল, বলল ওই দেখো সেই ব্যক্তিটাই কি হলো, স্বর্গরাজ্যে প্রবেশ করলো যে কিনা তার প্রতিবেশীকে চিনল।
তার মানে এখন যদি দেখো যে বাংলাদেশের এই প্রেক্ষাপট, এই যে মারামারি, শৃঙ্খলা, এই যে যে মানুষকে হত্যা করা, দেখো বাংলাদেশে সর্বোচ্চ পড়াশোনা করছে দেখা গেল আজকের যে বিশ্ববিদ্যালয়গুলো, এগুলো বেশিরভাগ রাজনীতি নিয়েই তাদের ছোটোবেলা থেকেই পড়া শেখার লাইব্রেরিতে তারা রাজনীতি ঢোকায় ফেলাইছে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এরম যা কিছু বলো না কেন যেগুলো আছে, হ্যাঁ, বাংলাদেশে এই যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, সব রাজনীতির একটা হট্টগোল। কিন্তু তারা কখনো কি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যায়নি, ক্যামব্রিজে যায়নি, হার্ভার্ডে যায়নি। যদি সেখানে পড়াশোনা করতো দেখবা সেই জায়গার ছাত্ররা কলাম এরকম হয় না। তারা পড়াশোনা করে তাদের ভিতরে যে জ্ঞান চর্চা আসে, তারা বিভিন্ন ধর্মীয়র প্রতি জ্ঞান চর্চা করে। তারা কখনো গীতার প্রতি জ্ঞান চর্চা করে, কখনো ওল্ড টেস্টামেন্ট বাইবেলের প্রতি, কখনো তারা কোরআনের প্রতি। সেই সমস্ত ছাত্ররা সবসময় পৃথিবীর সব বৈজ্ঞানিক যারা আছে, হ্যাঁ, অ্যারিস্টটল, হ্যাঁ, তারপরে এরকম যত দার্শনিক আছে, হুম, সব তাদের উপরে রিসার্চ করে। স্টিফেন হকিং, হ্যাঁ, যীশু খ্রিস্টের উপরে, মৌজেসের উপরে, দাউদের উপরে, ফৌরনের উপরে, এদের উপরে স্টাডিজ করে। হ্যাঁ, স্টাডিজ করে যে তাদের চলাফেরা কেমন ছিল, তাদের দেশ রাষ্ট্র চালানোর ক্ষমতা কেমন ছিল। তো আজকে তোমরা দেখো যে এই যে বাংলাদেশ, বাংলাদেশের কলাম এই প্রেক্ষাপটে বোঝা যায় যে আগামীতে দেখো ধর্ম কখনো ভবিষ্যৎবাণী করতে পারে না, কিন্তু ধর্ম কী করতে পারে? এই পৃথিবীতে সুন্দর শৃঙ্খলা আনতে পারে। কিন্তু ভবিষ্যৎবাণী করতে পারে জ্যোতিষবিদরা, অ্যাস্ট্রোনমি নিয়ে যারা পড়াশোনা করে তারা। তো অ্যাস্ট্রোনমি সগেও যদি তুমি এটা টার্গেট করো যে বাংলাদেশের পরিস্থিতি কলাম যে দলই আসুক না কেন, ওই ফৌরনের যদি কিছু সংখ্যক লোক বেঁচে থাকে, মানে ফৌরন যখন ছিল, তো এখন যে বর্তমান বাংলাদেশে দেখো একটা সময় আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, তারা যদি বেঁচেও থাকে, তাদের লোকজন যদি থাকে, তা আবার সেই বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা করবে। যেরকম যীশু খ্রিস্টকে কলাম তারা হত্যা করে ফেলছে, হ্যাঁ, জিজাসকে কলাম তারা কী করলো, তারা প্রভুকে চিনলো না, তাদের দেশে আসলো, তাদেরই মাটিতে আসলো, তাদের এখানে জন্মগ্রহণ করলো, কিন্তু তারা কি ঈশ্বরকে কলাম চিনতে পারেনি। হ্যাঁ, সে তো আর সাধারণ মানুষের বেশে দেখা গেল ঈশ্বর আসলো, কিন্তু ঈশ্বরকে যারা চিনলো তারা কলাম ঠিকই। এই যে পোল্যান্ড, হাঙ্গেরি, বিভিন্ন দেশের ভিতরে তুমি দেখবা যে যেহেতু ওল্ড টেস্টামেন্ট কলাম তিনটে ভাগে বিভক্ত হয়ে এখন প্রোটেস্ট্যান্ট, তারপরে তোমার ক্যাথলিক, অর্থোডক্সের ভিতরে ভাগ, তবুও দেখো এরকম উচ্ছৃঙ্খলার জীবনধারা কলাম তাদের ভিতরে তুমি খুবই কম পাবা। এই জন্য আমাদের এখান থেকে থাকবে যে জিজাসের উদ্দেশ্যে আমাদের বলার থাকবে যে দেখো যে ধর্ম দিয়ে শৃঙ্খলা সব কিছু তৈরি করা যায়। একটা ধর্মের ভিতরে যদি তুমি থাকো, তুমি দেশকে উন্নয়ন করতে পারবা। জ্যোতিষবিদ্যা থেকে তুমি দেশকে উন্নয়ন করা সম্ভব না। কিন্তু এই ধারণা যারা দেয় যে সামনের দিন আগামীতে কী হবে, সামনের দিন এতটুকুই হতে পারে যে যদি এই ধরনের লোকজন এই সমস্ত দলের ভিতরে থাকে, যেহেতু ধর্ম স্টাডি এবং রাজনীতি স্টাডি সম্পূর্ণ আলাদা আলাদা, প্রত্যেকটা সেক্টর। মনে করো যে তুমি এই যে যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, তুমি হচ্ছিল বুখারি শরীফ volume five, volume one, volume two, volume three, তুমি মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাইরি, ওল্ড টেস্টামেন্ট, হ্যাঁ, এঞ্জেল শরীফ, তাওরাত, জবুর, হ্যাঁ, এগুলো সব এক একটা থিওরিতেই কাজ করে। এখন তুমি যদি সেগুলোর ভিতর থেকে রাজনীতি তো এক একটা পর্যায়ে এক একটা দেশের এক একটা রকম হয়ে থাকে। তো বাংলাদেশের যে রাজনীতি, এ রাজনীতির ভিতরে আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে এ রাজনীতি খুবই বিশৃঙ্খলা রাজনীতি, যেখানে অসহায় মানুষ দেখা গেলো পৃথিবীতে সর্বোচ্চ পঞ্চাশ বছর, ষাট বছর বা তারও কম, এখনকার মানুষ চল্লিশ বছরের বেশি বাঁচে না। কিন্তু এই রাজনীতিতে এসে দশ থেকে বারো বছরও বিশ বছরেরও হচ্ছে তরুণ ইয়ং ছেলেপেলেরা মৃত্যুবরণ করতেছে, হয়তো কখনো পুলিশের গুলিতে, হয়তো কখনো সেনাবাহিনীর গুলিতে, হয়তো কখনো রাজনীতির আছে রাজনীতির প্রভাবশালী নেতৃবৃন্দুর গুলিতে। দেখা গেল কোনো না কোনো মায়ের বুক কোনো না কোনো খালি হচ্ছে। তা আমরা এখান থেকে যদি আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে দেখি যে জিজাস আমাদেরকে বোঝাচ্ছে যে এই পৃথিবীতে তোমাকে স্বর্গরাজ্য পেতে গেলে তোমার প্রতিবেশীকে চেনা লাগবে। হ্যাঁ, তোমার প্রতিবেশী তোমার আশেপাশে যারা থাকবে তাদের যাতে ভালো হয়, তোমাকে এটাকেই বলছে রাজনীতি। হ্যাঁ, যে প্রতিবেশীকে ভালোবাসা, এটাই হচ্ছে সবথেকে বড় থিওরিক্যাল রাজনীতি। জিজাস বলতেছে ওল্ড টেস্টামেন্টে যে এই বিদ্যা এখন থেকে না, এই বিদ্যা মোজেসের সময় থেকে আসতেছে। মোজেস, হ্যাঁ, মোজেস ফোরনের সময় থেকে আসতেছে। যে ফোরন যে এমন একটা রাজনীতি তাদের ভিতরে করছিল যে যে আসলে ইহুদি জাতিদেরকে সর্বসময় ফৌরনের দেশে কি করত, যত স্ট্রাকচার বিল্ডিং যা কিছু মেরামত করা লাগবে এইগুলোর উপরে প্রচুর পরিমাণে খাটাতো এবং তাদেরকে কখনো ছুটি দিত না, তাদের উপরে অত্যাচার করত। তো এটার আরেকটা নাম হচ্ছে প্রোটেস্ট্যান্ট। তো মোজেস কলাম এই প্রোটেস্ট্যান্ট নিয়ে পৃথিবীতে সে কী করে, তাওরাত তাওরাতকে তাদের মাঝে আনে, তাওরাত কিতাবকে তাদের মাঝে পৌঁছে দেয় যে এমন একটা প্রোটেস্ট্যান্ট যে ফৌরনের দিন শেষ হবে এবং সত্যকারের ঈশ্বরের দিন ফিরে আসবে। মোজেস কলাম এই উদ্দেশ্যে এই কাজটা করে। তো মোজেস তাদেরকে কলাম শিক্ষা দিতে থাকে যে কি কিসের উপরে, তাওরাত বিদ্যার উপরে, যে তোমরা যুদ্ধ শেখো, তোমরা অস্ত্র ধরো, তোমরা কি করো, পড়াশোনা করো, যাতে করে তোমরা তোমাদের জাতিকে রক্ষা করতে পারো। এখন দেখা গেল যে আমরা যদি এই দৃষ্টিকোণ থেকে দেখি, বর্তমান সময় বাংলাদেশে এগুলো সব ধর্মেরই লোক কলাম বসবাস করে। এখানে কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ হিন্দু, কেউ মুসলিম, এরম প্রত্যেকটা জাতিগোষ্ঠী জনগোষ্ঠী থাকে। তাদের ভিতরেও দেখা গেল অনেকে শুধুমাত্র ধর্মকর্মই করে, শুধু ধর্মের প্রতি আকৃষ্ট। তো এখানে তুমি যদি দেখো যে আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আরবদেরকে বলে যে তোমরা এমনভাবে যুদ্ধ করো, বুখারী শরীফের ভিতরে আসছে যে তোমরা কোনো জাতিকে কি করবে না, অত্যাচার করবে না, কোনো ধর্ম, কোনো পণ্ডিত, কোনো পুরোহিত তাদেরকে কখনো আক্রমণ করবে না। মানে তোমরা যুদ্ধ করো তাদের সাথে যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায়। কোনো অসহায় নরনারী, কোনো বৃক্ষ, কোনো গাছ, কোনো এমন কোনো কিছুর সাথে, পশু পাখির সাথে তোমরা কি করে না, লড়াই করে না। তাহলে দেখো ইসলাম ধর্মের ভিতরে কলাম ঠিক এভাবে বলতেছে। তাহলে দেখো বর্তমান বাংলাদেশে কলাম ইসলাম ধর্মের প্রভাব বেশি, তাহলে ইসলামিক লোকগুলোর কর্মকাণ্ড কেমন হওয়া উচিত? ঠিক সেম এরকম যে তাদের যুক্তিতে যদি আসে, তারা যদি এদেশের রাজনীতিতে আসে তাহলে অন্য অন্য দলগুলো একদম নিরাপদ। আবার খ্রিস্টানিটি সিস্টেমে যদি এদেশে আসে তখন খ্রিস্টানরা কী করবে, তার প্রতিবেশীকে ভালোবাসবে, রাষ্ট্রকলাম ওই ইউরোপ আমেরিকার মতো বা অন্য পোল্যান্ডের মতো অন্য অন্য দেশের মতো থাকবে। আর যদি হিন্দুরাও আসে, সেখানে মহাভারতের শ্রীকৃষ্ণ যেমন কংস তার মামা একচেটিয়া রাজত্ব করত, তাকে কলাম ধ্বংস করে সে কী করে, সে তারকা নগরী নির্মাণ করে। কিন্তু সেই পৌরনের মতো অত্যাচারিত, সেই কংসের মতো অত্যাচারিত কারা থাকে, ক্ষত্রিয়রা থাকার কারণে কি হয়, পরবর্তী ক্ষত্রিয় মানে সৈন্য, সেই সমস্ত সময়ের সৈন্যরা থাকার কারণে, সেই সমস্ত মানুষরা থাকার কারণে তারকা নগরী এক সময় অভিশাপে ধ্বংস হয়ে যায়। ঠিক সেম ঘটনাটা। তো এখানে যে এদেশে যে ধর্মেরই লোক কিনা এদেশের নিরাপত্তায় আসবে কিনা, ঠিক সেই রকম সেন্টিমেন্টে এই দেশকে মাপা হবে। এখন তুমি এই থিওরিক্যালে যদি দেখো যে বাংলাদেশে একটা মানুষের গায়ে অনেক জ্বর, একশো থেকে একশো দুইশো এরকম তাপমাত্রায় সেন্টিমিটারে তাদের অনেক জ্বর হয়, তাহলে তুমি সেই ক্যালকুলেশনে যদি মাপতে যাও তোমার কি হবে, যে এমন পরিস্থিতি হবে যে তোমার প্রয়োজন থার্মোমিটার। থার্মোমিটার ছাড়া কোনো ব্যক্তির জ্বর কখনো মাপা যাবে না। হ্যাঁ, তেমনই একজন ধার্মিক ব্যক্তি সে যদি হিন্দু পণ্ডিত হয় তাকে মাপার জন্য তো অবশ্যই গীতা লাগবে, বেদ লাগবে। একজন খ্রিস্টানিটি তাকে মাপার জন্য অবশ্যই ওল্ড টেস্টামেন্ট লাগবে, বাইবেল লাগবে, এঞ্জেল এঞ্জেলস লাগবে, নাহলে তাকেও কলাম মাপা যাবে না। একজন ইহুদিকেও মাপতে গেলে তোমাকে তাওরাত লাগবে, তেমনই একজন মুসলিমকেও মাপতে গেলে তোমাকে কোরআন লাগবে। তো এখন প্রত্যেকের ভিতরে কতটুক কার জ্ঞান আছে এটা মাপতে গেলে তার ধার্মিক যে বইগুলো আছে সেগুলো দিয়েই তাকে কলাম মাপা লাগবে। এখন তোমরা যদি এই ধার্মিক বইগুলো তাদের উপরে প্রয়োগ না করো, সে ব্যক্তিটা কেমন, সে কেমন করে রাষ্ট্র চালাবে, সেটা কলাম কখনোই সম্ভব হয়ে উঠবে না। তাই অবশ্যই রাষ্ট্রটাকে এরকম যদি তোমরা চালাইতে চাও তাহলে তোমাকে কি করা লাগবে, সেই ব্যক্তির ভিতরে আসলে মূলত কতটুক পরিমাণে ধর্মীয় জ্ঞান আছে, ধর্মীয় কার্যকলাপ আছে, এগুলো অবশ্যই দেখা লাগবে। নাহলে পরে কখনো এই রাষ্ট্রকলাম ঠিক হবে না। আর যদিও বা এই রাষ্ট্র যদি আবার ফিরে আসে, তাহলে ওই হিন্দু ধর্মের যেমন ক্ষত্রিয় থেকে যাবে কংসের, ঠিক ফৌরনের সময় এই তাওরাতেরও কি থেকে যাবে, যে সেই ফৌরনের লোকজন থেকে যাবে ইহুদি। যে এ যীশু খ্রিস্টকে বলল, যে মোজেসকে বলল ঈশ্বর, যে ইহুদিরা আসলো এবং বলল আপনি কে? জেরুসালেমে আসার পরে বাইতুল মুকাদ্দাস মানে কি, যেটা বর্তমানে কি বলা হচ্ছে যে যেটা বর্তমানে পৃথিবীর একটা মেন জায়গা, যেটা হচ্ছিল জেরুসালেম, জেরুসালেমের মন্দির। সেই মন্দিরে ইহুদিরা আসলো এবং প্রভু যিশুকে বলল, কি বলল যে আপনি কে? তখন সে বলল তোমরা কি আমাকে চেনো না, যে আমার মানে কি আমি তার ঘরকে, আমি আমার পিতার ঘরকে রক্ষা করতে আসলাম। তার মানে সে নিজেই কলাম বলছে এই কথা, যে এখানে তোমরা কবুতরের বাসা, তোমরা গরু ছাগল বিক্রি করতেছো, এই মন্দির কি গরু ছাগল বিক্রি করার স্থান? তোমরা অবশ্যই আমাকে কর দেওয়া লাগবে, কারণ তুমি যে ধর্মেরই হও না কেন সেই ধর্মকে তোমার মেনে চলা লাগবে। দ্বিতীয়ত সেই ধর্মকে তোমার ট্যাক্স দেওয়া লাগবে। আর তুমি যে দেশে থাকবা সে দেশের রাষ্ট্র যে নায়ক থাকবে তাকেও তোমাকে ট্যাক্স দেওয়া লাগবে। এই জন্য যদি ধর্মপণ্ডিতরা দেশের রাজক রাজত্ব হয় তখন ধর্মীয় নির্দেশনায় চালাবে সে দেশ। আর যখন দেশের কোনো অন্য কোনো দল, যেরকম বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি, এই যে নতুন নতুন সব এই সমস্ত পুরনো নতুন দল, এরা চালাবে কেমনভাবে? এরা এদের মতো করে চালাবে। আর যদি ধর্ম সে যে ধর্মেই হোক সে ধর্মও কী চালাবে, সেরকমই চালাবে। তখন সম্পূর্ণ কর ট্যাক্সটা শুধুমাত্র ধর্ম নেবে। আর যখন কর ট্যাক্সটা যখন কোনো দেশে ইসলামিক বা খ্রিস্টানিটি বা এরকম থাকবে না, তখন সে দেশের কর ট্যাক্সটা দেবে কে? সম্পূর্ণভাবে কর ট্যাক্স দুই জায়গায় যাবে। একটা যাবে সে দেশের সে দেশ যে চালাবে সেই দেশের অংশে, আর না হলে সেই দেশের যে রাজা থাকবে সেই রাজার অংশে, আর নয় ধর্মীয় লিটের উপরে সেই অর্থ যাবে। অবশ্যই কি করা লাগবে, ঈশ্বর আমাদেরকে বলতেছেন তোমরা অবশ্যই ঈশ্বরের রাজ্যকে ঈশ্বরের রাজ্যকে শক্ত করার জন্য তোমরা প্রতিনিয়ত কিসে আসো, চার্চে আসো। এবং চার্চকে চার্চে কী করো, ঈশ্বরের মন্দিরে তোমরা যখনই আসবে তখনই তোমাদের হাতে কিছু নিয়ে আসবে। হ্যাঁ, যদি তোমরা হাতে কিছু না নিয়ে আসো তখন বললাম তোমরা অবশ্যই তার জন্য বলল যে তোমরা ঈশ্বরের রাজ্যে যখন আসবে তখন কি তোমরা মিষ্টি মিঠাই নিয়ে আসবে না? তোমাদের মিষ্টি মিঠাই নিয়ে অবশ্যই আসা লাগবে, অর্থ নিয়ে আসা লাগবে, কারণ এটা প্রভুদের রাজাদেরও রাজা, কারণ যিনি আমাদেরকে স্বর্গরাজ্য দান করবে। তো আমরা অবশ্যই সেই স্বর্গরাজ্য যেতে চাই। প্রভু যীশুখ্রিস্ট আমাদেরকে ঠিক সেমভাবে বলতেছে। তো আজকে আমরা বাইবেলের রাজনীতি দেখালাম, ঈশ্বরের রাজনীতি দেখালাম, যে ঈশ্বরের রাজনীতি আসলে কেমন হওয়া দরকার। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, চ্যানেলটিকে শেয়ার করে দেবে। Sons of the fathers, sons of the nan of the sons. তো আমরা এখান থেকে দেখলাম হোলি বাইবেল, ওল্ড টেস্টামেন্ট। তো আমরা তিনটের উপরে এটা রাজনীতি নিয়ে আসলাম। একটা একটা হচ্ছে অর্থোডক্স অর্থোডক্স তা প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিক। তো হালেলুইয়া, জয় যিশু, আমেন, প্রেজ the god.